ভেনেজুয়েলা থেকেই তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি ছেষট্টিটি আন্তর্জাতিক সংস্থা এবং চুক্তি থেকে সরে দাঁড়িয়েছে আমেরিকা। বুধবার এই সিদ্ধান্তের এক্সিকিউটিভ অর্ডারে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট। সেই সঙ্গে দেশের যুদ্ধ দফতরের বার্ষিক বাজেট পঞ্চাশ শতাংশ বাড়িয়ে দিয়েছেন ট্রাম্প। ফলে প্রশ্ন উঠছে, আগামী দিনে কি বড়সড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে আমেরিকা? দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হয়ে খরচ কমানোর দিকে মন দিয়েছেন ট্রাম্প। বিশ্বের নানা প্রান্তে সমাজ কল্যাণমূলক কাজে মার্কিন অনুদান বন্ধ বা কমিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। এবার ছেষট্টিটি সংগঠন থেকে সরে দাঁড়ালো আমেরিকা। তার মধ্যে একত্রিশ সংগঠন সরাসরি রাষ্ট্রসংঘের সঙ্গে যুক্ত। হোয়াইট হাউসের তরফে জানানো হয়েছে, এই সংগঠনগুলি মার্কিন স্বার্থ পূরণ করে না, তাই ছেষট্টিটি সংগঠন থেকে সরে দাঁড়িয়েছে আমেরিকা। যত দ্রুত সম্ভব সরে দাঁড়ানোর প্রক্রিয়া সম্পন্ন করতে দেশের সমস্ত দফতরকে নির্দেশ দিয়েছেন ট্রাম্প। আমেরিকা যে সমস্ত সংগঠন থেকে সরে দাঁড়িয়েছে তার মধ্যে অন্যতম ভারত এবং ফ্রান্সের নেতৃত্বাধীন ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স। এছাড়াও পরিবেশ, জলবায়ু এবং শক্তি সম্পদ সম্পর্কিত একাধিক গুরুত্বপূর্ণ সংগঠনের সঙ্গেই সম্পর্ক ছিন্ন করেছে ওয়াশিংটন। ট্রাম্প প্রশাসনের মতে এই সংগঠনগুলিতে আর্থিক অনুদান সঠিকভাবে ব্যবহার হয় না, অপচয় হয় মার্কিন অনুদান। এছাড়াও এই সংগঠনগুলির নীতি অনেক সময় মার্কিন স্বার্থের পরিপন্থী বলে মনে করছে ওয়াশিংটন। ছেষট্টিটি সংগঠন থেকে বেরিয়ে যাওয়ার পাশাপাশি দেশের যুদ্ধ দফতরের বার্ষিক বাজেট পঞ্চাশ শতাংশ বাড়িয়ে দিয়েছেন ট্রাম্প। বিশ্লেষকরা মনে করছেন, সেনার বাড়তি খরচ যোগাতেই ছেষট্টিটি সংগঠন থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যেই ভেনেজুয়েলায় হামলা চালিয়ে প্রেসিডেন্টকে বন্দী করেছে আমেরিকা, দখল করেছে রুশ জাহাজ। এই পদক্ষেপের পাল্টা দেওয়ার হুঁশিয়ারি এসেছে রাশিয়ার তরফ থেকেও। সে কথা মাথায় রেখেই কি সেনায় বাড়তি অর্থ যোগাতে চাইছেন ট্রাম্প? তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজতে চলেছে, বাড়ছে আশঙ্কা। High news network.